কী দিয়ে মুড়ি খাবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের, আমি তার জন্য নিয়ে চলে এসেছি খুবই সিম্পল একটা recipe. আমি এখানে ওই তিন চার ঘন্টা মতো ছোলাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে প্রেসার কুকারে আলু আর ছোলা দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মেরে ছোলাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপরে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ছোলাটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে, ছোলা থেকে জলটা ঝরিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও ভালো করে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এর মধ্যে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছোলাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা আপনারা দশটার tiffin হিসেবেও খেতে পারেন, বা কোনো কোনো দিন হয়তো সন্ধ্যাবেলা tiffin হিসেবেও খেলেন, বা স্কুলে বাচ্চাদেরকে tiffin এও কোনো কোনো দিন মুড়ির সঙ্গে বানিয়ে দিতে পারেন। যদিও এখনকার বাচ্চারা আর স্কুলে মুড়ি নিয়ে যায় বলে আমার মনে হয় না কো। তো যাই বা হোক, এদিকে কত চটপট তৈরি করে ফেললাম, দেখলেন তো? আপনারাও বানিয়ে নিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।